আশা করি আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা থাকলে আমরা নিরবিচ্ছিন্নভাবে এবং আনন্দঘন পরিবেশে এই নৌকাবাইচ প্রতিযোগিতাটি আমরা সম্পন্ন করতে পারবো। তাই এইটার উপর নির্ভর করবে যে আমার অনেক ইচ্ছা আছে, আমি আপনাদের সবার সাথে শেয়ার করি। বিশেষ করে আমাদের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তারাও বলেছে, স্যার এমন কিছু একটা আয়োজন করেন যাতে সবাই সম্পৃক্ত হতে পারে, সবাই যাতে নির্মল আনন্দ পায়। এবং আমি দেখেছি খুলনার সমস্ত বিভাগীয় কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তারা স্বতঃস্ফূর্তভাবে, নিবেদিতভাবে এই প্রক্রিয়াটায় সাড়া দিয়েছে। এবং আমি তারই অংশ হিসাবে প্রায় শেষ প্রান্তে যে আগামী নৌকাবাইচ প্রতিযোগিতা হবে, আপনাদের সবার সহযোগিতায় এখানে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে একদিকে যেমন আনন্দ পাবে, তেমনি আমাদেরকে একটা ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস করেছি আমরা। তাই আপনাদের দোয়ায়, সকলের সহযোগিতায় যাতে আমরা সফলতা পাই, সাফল্য অর্জন করতে পারি বা সুষ্ঠুভাবে এই প্রতিযোগিতাটি যাতে সম্পন্ন হয়, এই সহযোগিতা আমি সবার কাছ থেকে আপনাদেরকে চাচ্ছি। বিভাগীয় প্রশাসন এবং জেলা প্রশাসন এবং অন্যান্য সংস্থার সমন্বয়ে আগামী 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ দুপুর 12টায় খুলনা জেলার রূপসা নদীতে 1 নং কাস্টমস ঘাট হতে খানজাহান আলী সেতু পর্যন্ত একটি আকর্ষণীয় নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রেখে উৎপাদনশীল কাজের সাথে যুক্ত রাখতে এবং খুলনাবাসীকে নির্মল বিনোদন উপভোগের সুযোগ করে দেওয়ার লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, নৌকাবাইচ আবহমান বাংলার সংস্কৃতির একটি অংশ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই উৎসবটি আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। বিভাগীয় প্রশাসন খুলনার উদ্যোগে আয়োজিত এই নৌকা বাইচ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত নৌকা বাইচের 10টি দল অংশগ্রহণ করবে। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী দলকে দেওয়া হবে 75,000 টাকা, দ্বিতীয় স্থান অর্জনকারী দলকে দেওয়া হবে 50,000 টাকা এবং তৃতীয় স্থান অর্জনকারী দলকে দেওয়া হবে 30,000 টাকা। নৌকা বাইচ উপলক্ষে আগামী 5 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 11টায় একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পুলিশের বাদক দল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় বা কলেজের শিক্ষার্থীদের বাদক দল, সর্বস্তরের জনগণের অংশগ্রহণের মাধ্যমে র্যালিটি খুলনার হাজিস পার্ক থেকে শুরু হয়ে 1 নং কাস্টমস ঘাটে গিয়ে পৌঁছে সমাপ্ত হবে। নৌকাবাইচ প্রতিযোগিতা 2025-এ আপনাদের সকলের উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণবন্ত ও সাফল্যমণ্ডিত করে তুলবে। অনুষ্ঠানের পরে আমার কাছে সবাই বলবেন, তাহলে আমরা ভবিষ্যতের জন্য সংশোধন হওয়ার চেষ্টা করব। বা অনুষ্ঠান স্থলে একটা সবাই একটু ধৈর্য ধারণ করবেন, এটি আমার প্রত্যাশা। তা আমি এই বলি আজকের যে সাংবাদিক সম্মেলন আমি আমার পক্ষ থেকে আমি শেষ করছি।